নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে আমি একটা নতুন রেসিপি, অথেন্টিক রেসিপি নিয়ে এসেছি, তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখতে থাকুন। এটা হলো মানে পুরানো দিনের একটা রান্না, তো সেটা দেখুন কি রান্না আমি করছি। আমি আগেই বলবো না, দেখতে দেখতে বুঝতে পারবেন। আমি রান্নাটা করার জন্য রাতেই কতগুলো কাজু ভিজিয়ে রেখেছিলাম, তো সেটা এখন আমি এই শিল আর নোড়াতে করে পেস্ট করে নেব। একদম মিহি করে পেস্টটা করতে হবে। এবারে আমি কি করব না, ওরই সঙ্গে ওই একই শিলে আমি অনেকটা করে পোস্ত নিয়ে নেব। এবারে আমি পোস্তটাকেও বেটে নেব, কিন্তু পোস্তটাকে আমি একেবারে মিহি পেস্ট বানাবো না, একটু গোটা গোটা, মানে গোটা না, মানে পেস্টটা মিহি হবে না, বাটা হবে কিন্তু মিহি হবে না। এবার আমি এরই সঙ্গে তিনটে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, এটাও বেটে নেব। এবারে আমি করব, আমি একটা পাত্রে পেঁয়াজ নিয়ে নিয়েছি, একদম মিহি করে মানে ঝিরিঝিরি করে কাটা পেঁয়াজ নিয়ে নিয়েছি। আমি এখানে নিয়েছি একটা গোটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। আর এবারে ওর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা lau Shak বা লাউ পাতা। এটাকে একদম মিহি করে কুচিয়ে আমি সেদ্ধ করে নিয়েছি। তারপরে রসটাকে একেবারে চুবড়ে চুবড়ে আমি নিয়ে নেব। আমি এখানে 3 মুঠো মতো lau Shak নিলাম, মানে লাউ পাতাটা নিলাম। এবারে যেটা করব, যে পোস্ত আর কাজুটা আমি বেটে রেখেছিলাম কাঁচা লঙ্কার সঙ্গে, সেটাও এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব। হাত দিয়ে আমি মাখাচ্ছি, কারণ আমার মনে হয় হাতের মতো আর অন্য কোনো কিছুতে মাখানো যায় না, তো তাই আমি হাত দিয়ে এটা মাখিয়ে নিচ্ছি।
এবারে এর মধ্যে আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, খুব বেশি দেব না, যতটা লাগে দিলাম। এবারে দিয়ে দেবো lau শাকটা সেদ্ধ করার সময় আমি নুন অল্প দিয়ে রেখেছিলাম, তো তারপর মশলাতে আমি যেটুকু নুন লাগে আপাতত সেটুকুই দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে স্বাদ মতো দু এক দানা চিনি ব্যবহার করতে পারেন, বাট আমি এখানে চিনিটা ব্যবহার করছি না। আবারও আমি সব একসঙ্গে ভালো করে মাখিয়ে নেব। এবারে আমি কড়াই গরম করে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। পরিমাণ মতো সর্ষের তেল দেব।
আমি শান্তিতে ভালোবাসি না।
তাই আমার মেয়ে এসেছে, ওর আবদার ও কোলে উঠে রান্না দেখবে, তো তাই ওকে কোলে নিয়ে আমাকে করতে হচ্ছে। তো এবারে আমি সর্ষের তেলের মধ্যে দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা চেরা, তারপরে আমি দেব একটু কালো জিরে।
কিছু বলছি?
এবারে লঙ্কাটা একটু ফেটে গেলে এর মধ্যে আমি মাখানো lau শাকগুলো দিয়ে দিই।
আচ্ছা, আমি একটা বলছি, ঠিক আছে।
দিয়ে আমি ভালো করে এটা মিশিয়ে নেব।
করিস না, করিস না। আচ্ছা আচ্ছা।
এবারে যখন দেখবেন একটু কষানোটা হয়ে গেছে, তখন আমি এর মধ্যে শিল ধোয়া যে জল সেটা দিয়ে দেব। বেশি জল এতে দেব না। এবারে জলটা কিন্তু পুরো মজে একদম লো আছে, এটা বসে বসে অনেকক্ষণ টাইম লাগে কিন্তু হতে, প্রায় আধ ঘন্টা তো একদম বসে বসে ঢিমে আঁচে করতে হবে, তবেই এই মাখা মাখা ব্যাপারটা আসবে, না হলে কিন্তু এরকম ছাড়া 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 হয়ে যাবে, সেটা কিন্তু খেতে অতটা ভালো লাগবে না। তো সেই জন্য একদম কম আঁচে আঁচ কমিয়ে এটাকে এরকম মজতে দিতে হবে। দেখুন আমাদের lau Shak posto একেবারে রেডি। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাদের জানাবেন, আর ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আজকের মতো টাটা।